অঙ্ক নম্বর 14, যদি A equal x is to x হলো 5 7 দ্বারা বিভাজ্য এবং x less than 150 এর চেয়ে কম হবে। এটা আমরা সেটের অঙ্ক, যে এখানে তারপর বলা আছে যে পাওয়ার অফ এর সদস্য সংখ্যা কত। তাহলে এখানে এ সেটের সদস্য আমাদের বের করতে হবে। এ সেটের সদস্য বের করলে পাওয়ার, এটা পাওয়ার করতে হবে এ সেটকে। আবার এ সেটের সদস্য বের করতে হলে আমাদেরকে এখানে শর্ত দিয়েছে যে 5 7 দ্বারা বিভাজ্য যাবে, সেইটা আবার 150-র চেয়ে কম থাকতে হবে। এই কারণে আমরা যেটা এই দুই সংখ্যা 5 7 দ্বারা বিভাজ্য যাবে এমন সংখ্যা, সেইটা এই 5 ও 7-এর লসাগু বের করার পর ঠিক ওই সংখ্যাটাকে দুই সংখ্যা দ্বারা বিভাজ্য যাবে। এই দুটো লসাগু আমরা 5 দ্বারা 7কে গুণ করলে 35, 35, 35কে 5 দ্বারা বিভাজ্য, 7 দ্বারাও বিভাজ্য। এই সংখ্যা পর্যায়ক্রমে সেইটা আসতে হবে আবার 150-র চেয়ে কম হতে হবে, এক্স এর মানটা 150-র চেয়ে কম হতে হবে। আমরা এখানে থেকে এক্স এর মানটা কি পাওয়া যায়, 35, 35-এর পর নেওয়া যাবে 70, 70-র পর নেওয়া যাবে 105, 105-এর পর নেওয়া যাবে আমাদের 140। এরপর আর নেওয়া যাবে না, কারণ এখানে বলা হয়েছে যে 150-র চেয়ে কম রাখতে হবে এক্স এর মান। আমরা কয়টা সদস্য পেলাম? 1 2 3 4, চারটা পেলাম সদস্য। এখানে এ সেটের সদস্য সংখ্যা হবে 4। 4, সেটাকে আবার এ সেটের সদস্য সংখ্যা আমরা লিখতে পারি যে এ সেটের সদস্য সংখ্যা পেলাম 4। এটাকে আবার কি করতে পাওয়ার করতে হবে, পাওয়ার অফ এ। এ সেটের পাওয়ার সংখ্যা কত, পাওয়ারের সদস্য সংখ্যা কত। এটাকে পাওয়ার করতে গেলে আমাদের সূত্র জানি, পাওয়ার করতে হলে 2 to the power n, n আমাদেরকে এ সেটের সদস্য সংখ্যা। এ সেটের সদস্য সংখ্যা কীভাবে লিখতে পারি? এন সমান লিখতে পারবো কি, এন সমান এ সেটের সদস্য সংখ্যা 4, এন সমান 4। এখানে আমাদের এন সমান 4 হয় 2 4 2 2 গুণন 2 গুণন 2 গুণন 2 গুণ করলে আমরা পেয়ে থাকি 16। এই 16 আমাদের অ্যান্সার। অপশন ঘরের মধ্যে 16 রয়েছে, 16 সঠিক অপশন।